আসসালামু আলাইকুম, বরাবরের মতো হাজির হয়েছি আপনাদের সামনে খুবই সহজ আর অত্যন্ত মজার একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে সরষে ইলিশ। বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার এই সরষে ইলিশ। তবে এই সরষে ইলিশ এক একজন এক এক মতো করে রান্না করে, আর আমি আজকে আমার মতো করে রান্না করব। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আর ইলিশ তৈরি করতে এখানে তো ইলিশ মাছ অবশ্যই লাগবে। আমি এখানে একটি ইলিশ মাছ নিয়েছি, খুব ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নেব। আঁশ ছাড়ানো হয়ে গেছে, মাছ এবার কেটে নেব। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মেখে এক সাইডে রেখে দেব। মাখানো হয়ে গেছে, এবার সরিষা পেস্ট করে নেব। এখানে 1.5 টেবিল চামচ সরিষা নিয়েছি আর পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। 3টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবারে সরিষা খুব ভালো করে ব্লেন্ড করে নেব, অথবা আপনারা বেটেও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ আর জিরের গুঁড়ো 1 চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার খুব ভালো করে মশলা মিক্স করে এক সাইডে রেখে দেব। আর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করবেন, তাহলে এটার স্মেলটা খুবই ভালো আসে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিলাম। আবারও 2 থেকে 3 মিনিট মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে সেই যে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। আর এবার একটা একটা করে মাছের পিসগুলো উল্টে দেব। উল্টানো হয়ে গেলে এবার সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। তবে এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ইলিশ মাছ এমনিতেই নরম হয়ে থাকে, এটা বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। 3 থেকে 4টা কাঁচা মরিচ ফালি দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে ঢাকনা বন্ধ করে দিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে আবারও একটু মাছের পিসগুলো একটা একটা করে উল্টে দিব। মাছের পিস উল্টে দেওয়া হয়ে গেলে 2-1 মিনিট জাল দিয়ে নিলেই সরষে ইলিশ একদমই রেডি। এবার চুলার জাল বন্ধ করে সার্ভ করে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল অসম্ভব মজার সরষে ইলিশ রেসিপি। ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের খাবার এটি। আর খাবার টেবিলে যদি এরকম একটি ইলিশ মাছের রেসিপি থাকে, তাহলে ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছু লাগবে বলে আমার মনে হয় না। তবে সাদা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথেই এই সরষে ইলিশ খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর এই সরষে ইলিশ যাদের এখনও পর্যন্ত খাওয়া হয় নাই, তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।